আজকের গল্প পান্তা রক্ষা অভিযান। বুড়িমাসির প্রতিদিনকার রান্না পান্তা চুরি হচ্ছে। বহু চেষ্টা করেও চোর ধরা যাচ্ছে না। হতাশ বুড়িমাসি নদীর পাড়ে গাছতলায় বসে কাঁদছে। তখন একটি দয়ালু ব্যাঙ এগিয়ে এলো। ব্যাঙ বলল, আমি আজ তোমার বাড়িতে থাকবো, চোরকে ধরবো। বুড়িমাসির চোখে আশার আলো জ্বলে উঠল। পথে নদীর পাশ দিয়ে যাওয়ার সময় Singi Mach সব শুনে সঙ্গী হলো। সেও চোরকে সাহেস্তা করতে চায়। নারকেল গাছের ফল হঠাৎ নিচে পড়ে বলল, আমি জানি কি করতে হবে। এবার তারা তিনজনে রওনা হলো। পথে দেখা হলো এক গরুর সঙ্গে। সেও গল্প শুনে সাহায্যের হাত বাড়ালো। ফাঁদ আরও মজবুত হলো। সবাই মিলে বাড়ি ফিরে ফাঁদ পাতার পরিকল্পনা করলো। প্রত্যেকের দায়িত্ব নির্ধারিত হলো। রাত গভীর হলো। চোরও এলো চুরি করতে, কিন্তু কিছু একটা যেন আজ অন্যরকম। সদর দরজা দিয়ে ঢুকতে গিয়ে গরুর গোবরে পা পড়ল চোরের। দুর্গন্ধে মাথা ঘুরে গেল। পা ধুতে গিয়ে জলের হাঁড়িতে হাত ঢুকাতেই Singi Mach তাকে কাঁটা মারল। চোর ব্যথায় ছটপট করতে লাগলো। গরম তাপ নিতে উনুনের পাশে যেতেই নারকেলের দড়ি পেঁচিয়ে ধরল চোরকে। তখনই ব্যাঙ হেসে বলল, বুড়ি মাসি ওঠো না, চোরের নাচ দেখো না। একতাই বল, বুদ্ধি ফাঁদ। ছোটদের অবহেলা করো না, তারা অনেক কিছু করতে পারে।